আসসালামু আলাইকুম। ১৮ তম শিক্ষক নিবন্ধন (স্কুল পর্যায়) প্রশ্ন সমাধানে সবাইকে স্বাগতম। পরীক্ষাটি হয়েছিল 15/3/2024, সময় ছিল 60 মিনিট এবং পূর্ণ মান ছিল 100। প্রথম প্রশ্ন, বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত? বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোন জেলায় অবস্থিত? এটি সাতক্ষীরা জেলায় অবস্থিত। কোন সাময়িকী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এশিয়ার আয়রন লেডি খেতাবে ভূষিত করেন? The economist পত্রিকা। বাংলাদেশের রংপুর পারমাণবিক প্রকল্পের সহায়তাকারী দেশ কোনটি? সহায়তাকারী দেশ রাশিয়া। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। 1971 সালে মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কোন দুই নারীকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? একটি হচ্ছে তারামন বিবি আর একটা হচ্ছে সেতারা বেগম। গ নাম্বার অপশনটি সঠিক। ওয়াঙ্গালা কাদের উৎসব? ওয়াঙ্গালা হচ্ছে গারোদের উৎসব। বাংলাদেশে প্রথম আদমশুমারি হয় কবে? প্রথম আদমশুমারি হয় 1974 সালে। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? 1911 সালে। বঙ্গভঙ্গ রদ 1911 সালে। নিচের কোন কর্মসূচিকে ম্যাগনাকার্টা হিসাবে গণ্য করা হয়? ছয় দফাকে। ছয় দফাকে ম্যাগনাকার্টা হিসাবে গণ্য করা হয়। হিজবুল্লাহ কোন দেশভিত্তিক সংগঠন? লেবানন। হিজবুল্লাহ লেবানন ভিত্তিক সংগঠন। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। ফিফা বিশ্বকাপ 2026 কোথায় অনুষ্ঠিত হবে? ফিফা বিশ্বকাপ 2026 অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোতে। এসডিজি জাতিসংঘের কততম সাধারণ পরিষদে গৃহীত হয়? এসডিজি 70তম সাধারণ পরিষদে গৃহীত হয়। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে বাত। 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? নার্গিস মোহাম্মদী। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসি। জাতিসংঘের প্রথম মহাসচিব কে? জাতিসংঘের প্রথম মহাসচিব হচ্ছে ট্রিগভেলি। জ্বালানি তেল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। জ্বালানি তেল উৎপাদনের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। লেইস ফেয়ার নীতি নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? মুক্তবাজারের সাথে। কোনটি জলবায়ুর উপাদান নয়? সমুদ্র স্রোত জলবায়ুর উপাদান নয়। সবজি চাষ বিদ্যাকে কি বলে? ভেজিকালচার। ভেজিকালচার। বাংলাদেশে সবচেয়ে কম ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চল কোনটি? দক্ষিণ পশ্চিমাঞ্চল। দক্ষিণ পশ্চিমাঞ্চল। রক্তে প্লাটিলেটের কাজ কি? রক্তে প্লাটিলেটের কাজ হচ্ছে রক্তে জমাট বাঁধতে সাহায্য করে। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানকে কি বলা হয়? ইন্টারনেট।
লাবিব রহিম জিদানের বয়সের গড় অপেক্ষা লাবিব রহিম সাফিনের বয়সের গড় 5 বছর কম। সাফিনের বয়স 20 বছর হলে জিদানের বয়স কত? উত্তর হবে 35 বছর। দুই দলের সদস্যের সংখ্যার লসাগু 90 ও গসাগু 15 হলে উভয় দলের সদস্য মোট কতজন? উভয় দলের সদস্য মোট 75 জন। কাফি ও খালেল একটি কাজ যথাক্রমে 10 দিন 15 দিনে করতে পারে। তারা একত্রে কাজটি করতে কতদিন সময় লাগতে পারে? 6 দিন। তাদের একত্রে কাজটি করতে সময় লাগবে 6 দিন। একটি লাঠির মোট দৈর্ঘ্য 40%-এর সাথে 45 মিটার যোগ করলে সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য পাওয়া যায়। লাঠিটির দৈর্ঘ্য কত? 75 মিটার। লাঠিটির দৈর্ঘ্য 75 মিটার। বার্ষিক শতকরা 12.5% সুদে কত টাকার 4 বছরের সুদ 100 টাকা হবে? উত্তর হবে 200 টাকার। খ নম্বর অপশনটি সঠিক। 5 টাকায় 8টি কলা ক্রয় করে 5 টাকায় 6টি কলা বিক্রি করলে শতকরা কত টাকা লাভ হবে? 33 সমস্ত 3-এর 1% লাভ হবে। একটি জারে দুধ ও পানির অনুপাত 5:1। দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত litre? 2 litre. X square plus 6x square y plus 11xy square plus 6y cube এর উৎপাদক নিচের কোনটি? ক number x plus y, x plus twice y, x plus thrice y. পরবর্তী প্রশ্ন, এক্স সমান √5 প্লাস √4 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? এর মান হবে 18। 18 x plus y whole cube, 24 x plus y whole cube এবং 32 x square minus y স্কোয়ারের গসাগু কোনটি? এর গসাগু হবে 2 into x plus y, 2 into x plus y minus 27 power 4/3 এর মান কত? 81। 37 নম্বর অঙ্কটির সঠিক অ্যান্সার হবে 1, ঘ নাম্বার অপশনটি সঠিক। অঙ্কগুলো অবশ্যই খাতায় করতে হবে আর এই ধরনের অঙ্ক আরও বেশি প্র্যাকটিস করতে হবে 19তম নিবন্ধন পরীক্ষার জন্য। Log 10x equal -2 হলে এক্সের মান কত? এক্সের মান হবে 0.01। Log 10x x square, log 10 x square হলে এক্সের মান কত? এর মান হবে 1।
100। গ নাম্বার অপশনটি সঠিক। একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার, এর প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে 15 মিটার। একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটি 30 ডিগ্রি ও 60 ডিগ্রি। ত্রিভুজটির বাহু তিনটির অনুপাত কত? 1 অনুপাত √3 অনুপাত 2। ক নাম্বার অপশনটি সঠিক। কোনো বৃত্তের যে কোনো একটি চাপের কেন্দ্রস্থ কোণ 30 ডিগ্রি হলে ওই বৃত্তচাপের বৃত্তস্থ কোণের পূরক কোণের মান কত হবে? পূরক কোণের মান হবে 75 degree. 1 centimetre, 2 centimetre, 3 centimetre ও 4 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট চারটি রেখাংশ দ্বারা কয়টি ত্রিভুজ অঙ্কন করা যাবে? একটি ত্রিভুজ অঙ্কন করা যাবে। 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে 4 সেন্টিমিটার দূরবর্তী জ্যায়ের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? এর দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার, 6। গ নাম্বার অপশনটি সঠিক। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার। ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? 128 বর্গ সেন্টিমিটার। বৃত্তের কোনো উপচাপে অন্তর্লিখিত কোণটি স্থূলকোণ। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে তার পরিসীমা কত? পরিসীমা হবে 60। ক অনুপাত খ 4:5 এবং খ অনুপাত গ 7:8 হলে ক অনুপাত গ কত? এটার উত্তর হবে 7:10। 49 নম্বর, -2x square plus 4x minus 4 রাশিটির সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মান হচ্ছে -3। PQ রেখাংশকে আর বিন্দুতে এমনভাবে অন্তর্বিভক্ত করা হলো যেন PQ অনুপাত PR equal PR অনুপাত QR হয়, যখন PR greater than QR সমানুপাতটি কত? হচ্ছে খ নম্বর 1 অনুপাত 0.618। Pass out means, pass out অর্থ হচ্ছে faint. The police is looking dash the matter, police is looking into the matter. ক নম্বর অপশনটি সঠিক। The phrase man of parts mean talented. Man of parts এটার মানে হচ্ছে talented. Select the same meaning dash pragmatic. গ number practical. Antonym of ally is, এলের অ্যান্টোনিম হবে ঘ নাম্বার এনিমি। এল এর antonym enemy. Had I the wing of a bird, make it assertive. I wish I had the wings of a bird. ক নম্বর অপশনটি সঠিক। I got dash his illness in 2 weeks. I got over his illness in 2 weeks. My uncle arrived while I dash the dinner, while I was cooking the dinner. ঘ নাম্বার অপশনটি সঠিক।
He advised me dash smoking. এখানে টু গিভ আপ স্মোকিং, খ নম্বর অপশনটি সঠিক। There is dash tea in the cup. There is very little tea in the cup. The old lady cannot help dash a cup of tea. Cannot help having a cup of tea. A true patriot can die dash his country, for his country. A true patriot can die for his country. What is looted cannot be bought. এটা অ্যাক্টিভ হবে, we cannot blot what we must lot. Lingua franca means, lingua franca means common language. The work is to be done immediately. The word garrulous means talking too much. কিছু করার আগে ভালো করে ভেবে নাও। এটা ট্রান্সলেশন হবে look before you leap. What part of speech is the word fatherly? Fatherly হচ্ছে একটি adjective. Your clock has run down. গ নাম্বার আনসারটি সঠিক। The noun form of approve is approval. লাইনটি কেটে দাও। এটা ট্রান্সলেশন হবে pen through the line. Metro rail is one of the greatest achievement of Bangladesh. Find out the correct sentence. এটার কারেক্ট সেন্টেন্স হবে অপশনগুলোর মধ্যে খ number, very few achievements of Bangladesh are as great as metro rail. পরবর্তী প্রশ্ন, the synonym of franchise is, ফ্রান্সিসের synonym হবে privilege. Choose the direct speech of the sentence, she told me to stand up. এটার ডিরেক্ট স্পিচ হবে she said to me stand up. He said that he dash that previous day. এখানে হ্যাড কাম, শূন্যস্থানে হবে হ্যাড কাম। কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? তদ্ভব শব্দের বহুলতা। বুক পোস্ট এর পারিভাষিক রূপ কোনটি? এর পারিভাষিক রূপ হচ্ছে খোলা ডাক। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পেয়ারা পর্তুগিজ ভাষা থেকে আগত শব্দ। যে সমাসে সমাস্যমান প্রত্যেকটি পদের অর্থে সমান প্রাধান্য থাকে তাকে বলা হয় দ্বন্দ্ব সমাস। নিচের কোনটি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? ক নাম্বার হাত যোগ ল, হাতল, এটি হচ্ছে তদ্ধিত প্রত্যয়। বাংলা ভাষার যতি বা ছেদ চিহ্ন মোট কতটি? মোট 12টি। নদের চাঁদ বাগধারাটির অর্থ কী? নদের চাঁদ বাগধারাটির অর্থ হচ্ছে অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। খ নাম্বার অপশনটি সঠিক। যার কোনো মূল্য নেই বাগধারা হবে কোনটি?
ডাকের বায়া। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে উপর্যুক্ত। ঘ নাম্বার, অনুবাদ কত প্রকার? অনুবাদ দুই প্রকার। চলচ্চিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? চলচ্চিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে চলত যোগ চিত্র। ক নাম্বার, সন্ধির প্রধান সুবিধা কি? সন্ধির প্রধান সুবিধা হচ্ছে উচ্চারণের সুবিধা। পুকুরে মাছ আছে, এখানে পুকুরে কোন কারক? পুকুরে হচ্ছে অধিকরণ কারক। ডাক্তার ডাক, কোন কারকের কোন বিভক্তি? এটি হচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি। নিচের কোনটি নিত্য সমাস? নিত্য সমাস হচ্ছে দেশান্তর। পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? অবনী। কৌমুদী শব্দের প্রতিশব্দ হল জ্যোৎস্না। যা বলা হয়নি এক কথায় বলে অনুক্ত। চন্দ্র এর বিশেষণ রূপ কোনটি? চন্দ্র এর বিশেষণ রূপ হচ্ছে চান্দ্র। কোন অব্যয় বিশেষ্য ও সর্বনাম পদের পরে যুক্ত হয়ে বিভক্তির কাজ করে? অনুসর্গ। A bolt from the blue বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি? বিনা মেঘে বজ্রপাত। আমি শব্দটি কোন লিঙ্গ? আমি শব্দটি উভয় লিঙ্গ। শিকড় শব্দের অর্থ কী? শিকড় শব্দের অর্থ হচ্ছে জলকণা। কোনটির আগে স্ত্রীবাচক শব্দ যুক্ত করে লিঙ্গান্তর করতে হয়? কবি। কবির আগে মহিলা যুক্ত করে মহিলা কবি। দুটি সমবর্ণের একটির পরিবর্তনকে কি বলে? বিষমীভবন।